তাহলে অচিরেই এই সরকারের পতন হবে। কারণ এই সরকার হলো অনেক কিছুর নায়ক এবং জনক। এই সরকার শত চেষ্টা করেও কিন্তু আমাদের দলটাকে কোনো রকমের কোনো ভাঙতে পারে না। এটা কিন্তু অনেক বড় কৃতিত্বের দাবিদার। আমাদের হতাশ হওয়ার কিছু নাই। আমার একটা জিনিস শুধু খারাপ লাগে যে আমরা সবসময় বলি স্বাধীনতার ঘোষক, এই জিনিসটার অর্থ কিন্তু আজও আমি বুঝি নাই। আমি মনে করি যে হয় বলেন যে স্বাধীনতার নায়ক, অথবা আরেকটা নাম দেন যেটা যথার্থ। এই ঘোষক জিনিসটা কিন্তু আমি মনে করি উনি যেই কোয়ালিটির লোক ছিলেন, এটাকে ওনাকে নিচু করা, ঘোষক বলতে তো ইংরেজি বলেন বাংলা বলেন এমন ভালো কিছু বোঝা যায় না। হ্যাঁ, উনি ঘোষকের বহু ঊর্ধ্বে। উনি এই বাংলাদেশকে যুদ্ধ করে স্বাধীন করেছেন, উনি পালিয়ে যান নাই এদেশ থেকে। উনি বাংলাদেশের আজকে যে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়ন দেখছি আমরা, সেই অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নের একজন রূপকার উনি। বাংলাদেশে যে গণতন্ত্রের জন্য আমরা সংগ্রাম করছি আজকে, সেই গণতন্ত্রের, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক বাংলাদেশে, বিশ্বে প্রবর্তক না হলেও বাংলাদেশে উনিই প্রবর্তক। অতএব উনাকে বাংলাদেশি এবং এই দলের প্রতিষ্ঠাতা উনি। উনি দেশকে বিভাজিত করার পরিবর্তে দেশকে একতাবদ্ধ করেছিলেন, যেটা স্বাধীনতার পরে অন্যান্য অত্যন্ত একটা জরুরি কাজ ছিল। তো আমরা যদি বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নের দিকে তাকাই, আমরা যদি বাংলাদেশের গণতন্ত্রের দিকে তাকাই, এখন তো নাই। সবচেয়ে বড় জিনিস উনি কিছু উত্তরসূরি রেখে গেছেন। আমাদের নেত্রী যাকে অন্যায়ভাবে কারারুদ্ধ করা হয়েছে বা রেখে কারারুদ্ধ করে রেখেছেন, সেই একজন তিন তিনবারের প্রধানমন্ত্রী উনি রেখে গেছেন। উনি আরেকজন যোগ্য ব্যক্তি রেখে গেছেন, তিনি আমাদের দলের নেতৃত্ব দিচ্ছেন। এই সরকার, এই সরকারের বিভিন্ন সংস্থা, বিদেশি দেশের সংস্থা শত চেষ্টা করেও কিন্তু আমাদের দলটাকে কোনো রকমের কোনো ভাঙতে পারে না। এটা কিন্তু অনেক বড় কৃতিত্বের দাবিদার। সেজন্য আমি মনে করি, আমি আমার ভাই ফারুক সাহেবের সাথে সুর মিলাই, আমাদের হতাশ হওয়ার কিছু নাই। কারণ আমরা এমন একটা দলের বিরুদ্ধে এখন সংগ্রামে লিপ্ত, যারা অন্যায়, অবিচার, নির্যাতন, হামলা, মামলা, গায়েবী মামলা, বিচারের পরিবর্তে অবিচার ছাড়া কিছুই বুঝে না। অতএব জালেমদের বিরুদ্ধে যুদ্ধ এত সহজ না। তবে আমি মনে করি জিয়াউর রহমান সাহেব যতদিন আমাদের মনে বেঁচে আছে এবং থাকবে, এই বাংলাদেশে যারা এখন ওনার প্রেরণা এবং উৎসাহে আমরা সংগ্রাম করতেছি, আমরা অবশ্যই এই জালিম দলকে পরাজিত করে বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা হবে ইনশাল্লাহ। এখানে আমি তো মনে করি আমাদের প্রাথমিক বিজয় অলরেডি আমরা পেয়েছি। যেমন আমাদের দল ভাঙতে পারে নাই, এক নম্বর। দুই নম্বর হলো যে আপনি যদি দেখেন, আমাদের আহ্বানে, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বানে বাংলাদেশের শতকরা অন্তত 90% লোক ভোট দিতে যায় নাই। এটা তোকে আমি বড় বিজয় মনে করি। অতএব সেজন্য আমি হতাশ হওয়ার কিছু নাই, আমাদের সংগ্রাম করে যেতে হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জিনিস অনুপ্রেরণাকে আমরা যদি মনে ধরে রাখি, তাহলে অচিরেই এই সরকারের পতন হবে। কারণ এই সরকার হলো অনেক কিছুর নায়ক এবং জনক। একটা হলো দেশকে বিভক্ত করার জনক, একটা হলো স্বাধীনতা সংগ্রাম ঘোষণা দিয়া পালাই যাওয়ার জনক, আরেকটা হলো এই দুর্ভিক্ষের জনক, অর্থনীতিকে ধ্বংস করার জনক, লুটপাট, ব্যাংক লুটপাটের জনক। অতএব এই লুটপাটকারীদের থেকে আমাদের দেশকে রক্ষা করা আমাদের এই দায়িত্ব। আমি মনে করি অচিরেই আমরা দেখব যে বাংলাদেশের জনগণ এই লুটপাট এবং জালিম সরকার থেকে বাংলাদেশে মুক্ত করে আনবে এবং সেটা করবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুপ্রেরণায় ইনশাল্লাহ। একথা বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।